রাজপুর মহিলা মাদ্রাসা হালিমাতুস সায়াদিয়া সিদ্দিকীয়া মাদ্রাসাতুল বানাত মাদ্রাসাটি বাঁকুড়া জেলার তালডাংরা থানার রাজপুর গ্রামে অবস্থিত। মাদ্রাসার প্রতিষ্ঠাতা হলেন হাজী শামসুদ্দিন সাহেব। এই মাদ্রাসাটি দেখতে পাচ্ছেন পুরো বাউন্ডারি জুড়ে টিন অ্যালবাস্টার এবং পাকার দেওয়াল দিয়ে ঘেরা আছে। আর এইদিকে যে দূরে আপনারা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটাই রাজপুর মহিলা মাদ্রাসা। এই মাদ্রাসায় বর্তমান এখন ছাত্রীর সংখ্যা 86 থেকে 90 জন। তো এই মাদ্রাসায় সম্পূর্ণভাবে মেয়েদেরকে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষিকা দ্বারা পড়াশোনা করানো হয় বা তাদেরকে শিক্ষাদান করা হয়। আর এই দূরে যে মাইকটি দেখতে পাচ্ছেন, এই মাইকের সাহায্যে মাদ্রাসার ছাত্রী এবং শিক্ষিকাদেরকে সমস্ত রকম খবর দেওয়া হয়। যেহেতু ছেলেদের এখানে সম্পূর্ণভাবে প্রবেশ নিষেধ। দেখতে পাচ্ছেন চাবি দেওয়া আছে, দিবারাত্রি 24 ঘন্টা এভাবে চাবি থাকে। আর এদিক থেকে আমি আপনাদেরকে একটু টিনের ফুটো দিয়ে মাদ্রাসাটি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এটাই হচ্ছে রাজপুর মহিলা মাদ্রাসা। এখানে ছেলেদের কোনোভাবে প্রবেশের অনুমতি নেই, আর কোনোভাবেই নেই, কোনো কারণে। যদি কারো গার্জেন আসে তাকে বের করে দেওয়া হয় বাচ্চাকে, তার বাপের সাথে বা তার ভাইয়ের সাথে কথা বলে আবার প্রবেশ করে নেই। পরপুরুষের জন্য তো কোনো অনুমতিই নেই। আর এখানে এই চালাটি দেখতে পাচ্ছেন, এখানে হেড মাওলানা সাহেব বাচ্চাদেরকে পড়ায়, অর্থাৎ উনি এপাশে থাকে আর বাচ্চারা প্রাচীরের ওপাশে থাকে। আর এদিকটা মাদ্রাসার একটা সাইট আমি আপনাদের দেখালাম। দেখুন অনেক রকম গাছপালা আছে। আর ওই যে দূরে একটা ট্যাপ দেখা যায়, ভালো করে লক্ষ্য করুন, ঠিক ডান সাইডে, ওটা হচ্ছে অজুখানা। আমার যেহেতু ভিতরে প্রবেশ করার অনুমতি নেই, আমি তাই দেখাতে পারছি না। তো এই অজুখানা, গোসলখানা, বাথরুম বিভিন্ন কাজ এই রমজান মাসেই হয়েছে। মাদ্রাসায় সিসি ক্যামেরা লাগানো হয়েছে বাচ্চাদের সুরক্ষিত থাকার জন্য। আর এই সেই সিসি ক্যামেরা তোমরা দেখতে পাচ্ছ পর্দাতে। এখানটায় এই বাসের উপরে দুটা সিসি ক্যামেরা দেওয়া আছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। আর এটি হচ্ছে মাদ্রাসার প্রতিষ্ঠাতা, যিনার উদ্যোগেই মাদ্রাসাটি তৈরি। আর এটা হচ্ছে মাদ্রাসার আদায় গাড়ি, যেই গাড়িটা নিয়ে বর্তমান আমি এখন গ্রামগঞ্জে যাই কিছু কালেকশনের জন্য মাদ্রাসার উন্নতি প্রকল্পে। আপনাদেরকে গাড়িটা দেখানো প্রয়োজন আছে, যাতে করে আপনারা চিনতে পারেন রাজপুর মহিলা মাদ্রাসার আসল গাড়ি কোনটা। এখানে অ্যাকাউন্ট নাম্বার, IFSC code সমস্ত কিছু দেওয়া আছে। চাইলে আপনারা রাজপুর মহিলা মাদ্রাসায় অ্যাকাউন্ট নাম্বারে সাহায্যের হাতটি পাঠাতে পারেন সরাসরি। আর এদিকে যে দূরে সাইনবোর্ডটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে রাজপুর মহিলা মাদ্রাসার ডিটেলসের ঠিকানা আছে, সেটাও দেখালাম। আর আমরা সেটা লক্ষ্য করলাম, দেখুন ভালো করে দেখতে পেলেন রাজপুর মহিলা মাদ্রাসা। আর এখানে দেখুন সিসি ক্যামেরা, যেসব ক্যামেরায় ছবি উঠছে সেটাই আমরা পর্দায় দেখতে পাচ্ছি। আমি সেটাও একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। দেখুন কতটা তাদেরকে সুরক্ষিত রাখার চেষ্টা করা হচ্ছে এই রাজপুর মহিলা মাদ্রাসায়। তাদেরকে কতটা সুরক্ষিত রাখছে। আর এই গাড়িটা দেখতে পাচ্ছেন, ভালো করে চিনে রাখবেন, এটি রাজপুর মহিলা মাদ্রাসার গাড়ি। রাজপুর মহিলা মাদ্রাসা সম্পর্কে আরও ডিটেলসে বিস্তারিত জানার জন্য আমাকে কমেন্ট করবেন, দীর্ঘ ভিডিওর মাধ্যমে আপনাদের জানানো হবে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, ফেসবুক পেজটিকে ফলো করুন, ইউটিউবটিকে ফলো করুন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।